টিম হাউজিংয়ের পক্ষ থেকে এবছর স্বাস্থ্য মেলা হচ্ছে এবং এই স্বাস্থ্য মেলা দেখতে পাচ্ছি চক্ষু শিবির থেকে শুরু করে ফিজিওথেরাপি চিকিৎসা, রক্তদান, ECG সমস্ত কিছুই করা হচ্ছে। এই যে টিম হাউজিংয়ের পক্ষ থেকে হাউজিং যে মাঠ রয়েছে সেই মাঠেতেই এই প্রোগ্রাম হচ্ছে। এবং
স্বাস্থ্য মেলা আমরা অনেক দিন ধরে ভাবছি করব, হ্যাঁ অনেক দিন ধরে ভাবছিলাম করব, আর আমরা ইমিডিয়েট স্টেপ নিয়ে এটা করলাম। আজকে আমাদের একটা খুশির খবর যে আমাদের ডানকুনি টিম হাউজিংটা আমরা রেজিস্টার করতে পেরেছি কালকে, গতকাল আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। এই ভেবেই আমরা স্বাস্থ্য মেলাটা দিয়ে এটা উদ্বোধন করাবো, রেজিস্ট্রেশন নাম্বারটা উদ্বোধন করাবো, করিয়ে যেরম দেখছেন সবই শিবির আছে, চক্ষুর শিবির আছে, চিকিৎসক শিবির, ফিজিওথেরাপি, দাঁত, রক্তদান, ECG, এই মিলিয়ে মোটামুটি আমরা একটা টার্গেট রেখেছি 100 জনের মতো রক্ত দেবে। আর বাকি টেস্টগুলোর তো দেখছেন 200-250 জন করে লোক টেস্ট করাচ্ছে। আমি গৌতম ঘোষ। হ্যাঁ, ওই রেজিস্ট্রেশনটাকে বেস করেই আমরা এই শিবিরটা করেছি, যে রেজিস্ট্রেশনটা এসছে আমরা এই শিবিরটা দিয়ে ওটা উদ্বোধন করাবো।
ভালোই লাগছে। এটা আমার 81তম। বলবো গুড অ্যাচিভমেন্ট। অমিতাভ দত্ত, হাউজিংয়ে থাকি, 24 বছর ধরে আছি এখানে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
ডানকুনি হাউজিং এর সঙ্গে প্রথম থেকে জড়িত বলতে দেখুন, এটা আমাদের একদম সব বন্ধু বান্ধব একসাথে, কেউ রাজনৈতিকভাবে কাউন্সিলর হয়েছে, কেউ কাউন্সিলর হয়নি, অন্যভাবে মানুষের পাশে আছে। তাই টিম হাউজিং তৈরি হয় সেই করোনা পিরিয়ড থেকে, ত্রাণ শিবির থেকে আরম্ভ করে টিম হাউজিং প্রথম থেকে একসাথে ছিল। আমরা বন্ধু বান্ধব হিসেবে প্রথম থেকে একসাথে আছি। ব্যাপারটা হলো টিম হাউজিং কালকে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে। ব্যাপারটা ছোট ফুল যেমন প্রস্ফুটিত হয়, টিম হাউজিং আস্তে আস্তে প্রস্ফুটিত বিকশিত হচ্ছে। আগে এটা 10 নম্বর ওয়ার্ডের ছিল, এখন আস্তে আস্তে এটা সমগ্র ডানকুনি হয়েছে, আস্তে আস্তে হুগলি ডিস্ট্রিক্ট, তারপরও আরো বিকশিত হবে। টিম হাউজিং এর প্রত্যেকটা মেম্বার যারা নিরলস পরিশ্রম করে এবং বিনা স্বার্থে মানুষের জন্য করে, তাদের সঙ্গে আমরা সর্বতোভাবে আছি আমাদের সাধ্যমতো। এরা আরো বড় কাজ করুক, আরো মানুষের পাশে থাকুক। সকলকে ধন্যবাদ।
খুব ভালো লাগে। আমি আগেও বলেছি, একটা রাষ্ট্র ব্যবস্থার পক্ষে সব মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব নয়। We are the developing country, সেখানে একটু স্বেচ্ছাসেবী সংস্থাকে এগিয়ে আসতে হয়। সেই কাজই টিম হাউজিং করছে এবং প্রত্যেক বছরই এরা করে। আমি আছি, আমার ডানকুনি পৌরসভা সিআইসি কল্লোল ব্যানার্জি এসছে এবং এই ডানকুনি হাউজিং এর এই ছেলেরা বা এই যুবকরা খুব অ্যাক্টিভ। বিভিন্ন সময় মানুষের প্রয়োজনে বিভিন্ন কাজ, সমাজসেবামূলক কাজ এরা করে, সমাজ সচেতনতামূলক কাজও করে। আজকে একই জায়গার মধ্যে রক্তদান হচ্ছে, সেখানে চক্ষু পরীক্ষা শিবির চলছে, ইসিজি চলছে, ফিজিওথেরাপির শিবির হয়েছে, এতগুলো শিবির হয়েছে এবং বিভিন্ন জেনারেল ডাক্তাররাও দেখছে। এটা অত্যন্ত সদর্থক দিক। এই ভাবনায় যদি যুব সমাজ ভাবিত হয়, তবে নিশ্চিতভাবে পরহিতায় পরসুখায় বলে যে কথাটা আছে, স্বামী বিবেকানন্দ যে বলেছিলেন, এইরকম 100 যুবক পেলে আমি দুনিয়া বদলে দিতে পারি। টিম হাউজিং এর এরকম 100 ছেলে প্রমাণ করে দিয়েছে তারা মানুষকে ভালো রাখার জন্য বদ্ধপরিকর। অনেক অনেক শুভেচ্ছা রইল এদের কাজের প্রতি।
এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন সুবীর মুখার্জি থেকে শুরু করে আইসিআই কল্লোল থেকে শুরু করে সকলেই এই স্বাস্থ্য মেলায় উপস্থিত আছে। এবং আমি কথা বলার চেষ্টা করলাম এই যে টিম হাউজিং এর যে কর্তৃপক্ষ, ওনার সাথে কথা বললাম, যেটা জানলাম যে গতকালই এই যে টিম হাউজিং এর যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা পেয়েছে, তার আজ একটা আনন্দের সাথে এই যে টিম হাউজিং এর যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম করছে। এবং এই একই জায়গায় যে স্বাস্থ্য শিবিরে যে রক্তদান শিবির হচ্ছে এবং তার পাশাপাশি শুধু রক্তদান নয়, এর পাশাপাশি আরো কিছু দেখতে পাচ্ছি যে বিনামূল্যে যেমন স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, বিনামূল্যে চক্ষু পরীক্ষা হচ্ছে, বিনামূল্যে যে চিকিৎসা পরিষেবা সেটাও পাচ্ছে। এবং এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এবং এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।